আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শিমুল আছি আপনাদের সঙ্গে বগুড়া মধুবন সিনেপ্লেক্স থেকে এক্সক্লুসিভ ইন্টারভিউ। একজন সাকিবিয়ান তুফান সিনেমা দেখার জন্য দেখেন তুফানের টি শার্ট পরে চলে আসছে। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শাকিব খানের সিনেমা কি আগে পরে দেখা হয়?
শাকিব খানের ছবি প্রতি ছবি আমি দেখি, কোনো ছবি মিস করি না, সব সময় আর ছবি দেখি। সাকিবের ভক্ত আমি, ছোটবেলা থেকে আর ছবি দেখে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু সিনেমা হলে এটা যে ছবি লাগা আমি সব ছবি দেখি।
এই যে সবাই যেমন হচ্ছে ব্যতিক্রম টি শার্ট পরে, সবাই ব্যতিক্রম শার্ট পরে চলে আসছে, এই যে আপনি শাকিব খানের একদম ডিরেক্ট তুফানের যে গেঞ্জিটা নিয়ে আসছেন, কেমন লাগছে আপনার?
শুধু এটা জি
সবার থেকে আপনি একটু ডিফারেন্ট।
খুব ভালো লাগছে। আমি অনেক আগে থেকে আশা করে আছি যে সাকিবের তুফান যখন দেখতে যাব আমি নিজে গেঞ্জি নিজে বানিয়ে নিয়ে যা দেখে আসবো।
এটা কি আপনার নিজ কস্টিং এ বানিয়ে নিয়েছেন?
নিজ নিজ টাকা দিয়ে বানিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা। শাকিব খানের
সাকিবের ভক্ত দেখে আমি টাকা খরচ করে গেঞ্জি বানাচ্ছি।
তুফান সিনেমাটা কেমন ছিল আপনাকে? তুফান সিনেমাটা দেখছেন?
অসাম অসাম, এরকম ছবি আমি কখনো দেখিনি বাংলাদেশে, এরকম ছবি আমি এরকম কখনোই ছবি দেখিনি আমি।
আচ্ছা আচ্ছা।
খুব ভালো ছবি,
সবকিছু মিলিয়ে তুফান কি পার্ট টু আসতে পারে?
অবশ্যই আসবে। ওই ছবিটা খুব ভালো লাগছে, পার্ট টু আসা লাগে হিসেবে।
এই সিনেমাটাতে দেখে আসছেন, সবচেয়ে বেশি কার অভিনয়টা ভালো লাগছে?
নায়িকার অভিনয় ভালো লাগছে, শাকিব খানের অভিনয় বেশি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা। এই চঞ্চল চৌধুরীর যে একটা বিশেষ একটা পার্ট আমরা না বলি, সেই ক্যারেক্টারটা কেমন লাগছে?
আছে ভালো, কিন্তু সাকিবের মতন না, সাকিবটা আলাদা।
ভালো লাগছে। শাকিব খান তো শাকিব খান, এটা তো নিঃসন্দেহে শাকিব খান শাকিব।
হ্যাঁ, সবচেয়ে অভিনয় ভালো লাগছে মিমি চক্রবর্তী আর শাকিব খান, দুটার অভিনয় সবচেয়ে ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা। তো শাকিব খানের একজন ডাইহার্ট ভক্ত পেয়ে গেছি। আপনারা জানেন যে আমার ক্যামেরার পিছনে যিনি আছেন উনি একজন সাকিবিয়ান, আমি একজন সাকিবিয়ান, বাট কিছু করার নেই, তারপরে নেওয়ার জন্য নেওয়া। এই যে ভাইটা, মানে কি বলবো আসলে আনবিলিভেবল, আনবিলিভেবল। সবাই একভাবে এক মানে নিজস্ব ড্রেস আপ করে আসছে। উনি শাকিব খানকে ভালোবাসার জায়গা থেকে শাকিব খানকে কতটা ভালোবাসে উনি একবার চিন্তা করেন। উনি তুফানের টি শার্টটা মানে তুফান ওনার নিজ খরচে এই গেঞ্জিটা বানিয়ে নিয়ে আসছে। কতটা ভালোবাসা থাকলে ঈদের প্রিয় ড্রেসটাকে ছেড়ে, যেমন আমি একটা পাঞ্জাবি পরে আসছি, উনি ওনার প্রিয় ড্রেসটাকে ছেড়ে শাকিব খানকে কতটা ভালোবাসলে, একজন নায়কের প্রতি একজন ভক্তের কতটা ভালোবাসা থাকলে সে তার প্রিয় ড্রেসটাকে ছেড়ে তুফানের তুফানের একটা টি শার্ট সে নিজ খরচে বানিয়ে সবার থেকে ডিফারেন্ট ভাবে হাজির হয়ে গেছে সিনেপ্লেক্সে। এটা দুর্দান্ত করে একটা ব্যাপার স্যাপার। ভাই আপনি কি আগে পরে এখানে সিনেমা দেখা হয়েছে?
হ্যাঁ, আগে দেখছি, অনেক ছবি দেখছি। তুফান, তুফান তো দেখলাম, তারপর রাজকুমার প্রিয় তোমার সব দেখছি আমি, সব ছবি দেখছি। আর শুধু এখানে না, আমি সানিয়াটা ছবি দেখছি। আর সানিয়া আপনি নবাব ছবি, আমি অনেক ছবি দেখছি, নাম এতটা খেয়াল নাই, তারপর সব ছবি আর দেখছি আমি, আর কোনো ছবি মিস করি না।
আচ্ছা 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 আচ্ছা।
আর টিভি চালু করা মাত্র মনে করেন খালি শাকিব খানেরই ছবি দেখি, অন্য কারো ছবি দেখি না।
শাকিব খানের কোনো সিনেমা মিস হয় না? আচ্ছা
আমি সাকিবের ভক্ত, সাকিব ছাড়া আমি কারো ছবি দেখি না।
আচ্ছা আচ্ছা। শাকিব খানের সিনেমা দেখতে গিয়ে কিংবা শাকিব খানের ভক্ত হইতে গিয়ে আপনার আশেপাশের পরিবার কিংবা ফ্রেন্ড সার্কেল থেকে কি সমালোচনার শিকার হয়েছেন কিনা একটা সময়? এখন না, এখন তো শাকিব খান মানেই একটা ইন্ডাস্ট্রি।
হ্যাঁ,
কখনো কি সমালোচনার শিকার হয়েছেন, এই শাকিব খানের ভক্তরা, এই শাকিব খানের ভক্ত, এই প্যাটমোটার ভক্ত, এরকম কোনো কি ট্রোলের শিকার হয়েছেন কিনা একটা সময়?
না, আমি এরকম কোনো শিকার হয়নি।
শিকার হননি কখনো?
না,
কেউ কি বলে নাই যে আপনি শাকিব খানের ভক্ত কেন?
মানে আপনি কথা বুঝলেন না ভাইয়া।
থাকে না যে যেমন আমি শাকিব খানের ভক্ত, শাকিব খানের সিনেমা দেখতে গিয়ে আমার হাত কিন্তু ভাঙা, শাকিব খানের প্রিয়া আমার প্রিয়া সিনেমা দেখতে গিয়ে হাত আমি ভাঙা বলেছি, বাড়িতে এসে মিথ্যা কথা বলতেছি।
হ্যাঁ, আমি এলে চিন্তা ভাবনা করি না, আমি সাকিবের ভক্ত, সাকিবের ছবি দেখবো, এটা হলো কথা।
দারুন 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 দারুন, একজন পাগলা সাকিবিয়ান
আমি এটা চিন্তা ভাবনা করি না, হাত ভাঙবো পা ভাঙবো হল থেকে টিকিট কাটে ছবি দেখবো বাস।
নিঃসন্দেহে। আমরা চাই, আমরাও চাই শাকিব খান অনেক দূর এগিয়ে যাক, অনেক দূর এগিয়ে যাক শাকিব খান, ঢালিউড কিং বাংলার ভাইজান।
হ্যাঁ জি,
আমরা চাই।
একটা সময় যদি সাকিবের সাথে দেখা পেতাম খুব উন্নতি মনে হতো, নিজেকে খুব ধন্য মনে করতাম।
দেখা করলে কি নিজেদের খুব ধন্য মনে করতেন?
হ্যাঁ, ধন্য মনে করতাম।
আচ্ছা, এই ভিডিওটা যদি কোনোভাবে কোনোভাবে যদি কিং অফ ঢালিউড আমাদের মেগাস্টার দেখে নেয়,
আমি সাকিবের সাথে দেখা করা খুব শখ।
শাকিব খানের উদ্দেশ্যে কিছু বলেন, এই ভিডিওটা আমি রায়হান রাফির কাছে সেন্ড করব।
কি বলবো আমি বুঝতে পারছি না।
ভালোবাসার জায়গা থেকে বলেন কি চান আসলে?
সাকিবের সাথে আমি দেখা করতে চাই, কথা বলতে চাই, এটা হলো আমার ইয়ে।
রায়হান রাফি ভাইকে কি একটা ধন্যবাদ দেওয়া যায় যে
রায়হান রাফিকে অবশ্যই ধন্যবাদ দেওয়া যায়। রায়হান রাফিকে, মিমি চক্রবর্তীকে এবং শাকিব খান, ইয়া সবাইকে সবাইকে ধন্যবাদ দেওয়া উচিত। সবাই ভালো অভিনয় করে।
thank you so much. একজন সাকিবের সাথে আড্ডা দিলাম, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। Thank you ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা চাই শাকিব খানের।
আমি চাই তুফান ছবি সবাই দেখুক, ফ্যামিলি সবাইকে নিয়ে আসে দেখুক, ভালো লাগবে। ওইরকম ছবি মনে হয় না বগুড়া শহরে ওরকম ছবি চলছে, এই প্রথম মনে হয় ইন্ডাস্ট্রিতে ভালো ছবি চলতেছে।
Thank you, thank you. দর্শন, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শিমুল আছি আপনাদের সঙ্গে বগুড়া মধুবন সিনেপ্লেক্স থেকে এক্সক্লুসিভ ইন্টারভিউ, একজন সাকিবিয়ান তুফান সিনেমা দেখার জন্য। দেখেন তুফানের টি শার্ট পরে চলে আসছে। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শাকিব খানের সিনেমা কি আগে পরে দেখা হয়?
শাকিব খানের ছবি প্রতি ছবি আমি দেখি, কোনো ছবি মিস করি না, সব সময় আর ছবি দেখি। সাকিবের ভক্ত আমি, ছোটবেলা থেকে আর ছবি দেখে আসছি, কিন্তু সিনেমা হলে এটা যে ছবি লাগা আমি সব ছবি দেখি, শুধু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সবাই যেমন হচ্ছে ব্যতিক্রম টি শার্ট পরে, সবাই ব্যতিক্রম শার্ট পরে চলে আসছে, এই যে আপনি শাকিব খানের একদম ডিরেক্ট তুফানের যেই গেঞ্জিটা নিয়ে আসছেন, কেমন লাগছে আপনার?
জি
সবার থেকে আপনি একটু ডিফারেন্ট।
আমার খুব ভালো লাগছে। আমি অনেক আগে থেকে আশা করে আছি যে সাকিবের তুফান যখন দেখতে যাব আমি নিজে গেঞ্জি নিজে বানিয়ে নিয়ে যাই দেখে আসবো।
এটা কি আপনার নিজ কস্টিং এ বানিয়ে নিয়েছেন?
নিজ নিজ টাকা দিয়ে বানিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, শাকিব খানের
সাকিবের ভক্ত দেখে আমি টাকা খরচ করে গেঞ্জি বানাচ্ছি।
তুফান সিনেমাটা কেমন ছিল আপনাকে? সিনেমাটা দেখছেন?
অসাম অসাম, এরকম ছবি আমি কখনো দেখিনি বাংলাদেশে, এরকম ছবি আমি এরকম কখনোই ছবি দেখিনি আমি।
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলিয়ে তুফান কি পার্ট টু আসতে পারে?
খুব ভালো ছবি, অবশ্যই আসবে। ওই ছবিটা খুব ভালো লাগছে, পার্ট টু আসা লাগে হিসেবে।
এই সিনেমাটাতে দেখে আসছেন, সবচেয়ে বেশি কার অভিনয়টা ভালো লাগছে?
নায়িকার অভিনয় ভালো লাগছে, শাকিব খানের অভিনয় বেশি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এই চঞ্চল চৌধুরীর যে একটা বিশেষ একটা পার্ট আমরা না বলি, সেই ক্যারেক্টারটা কেমন লাগছে?
আছে ভালো, কিন্তু সাকিবের মতন না, সাকিবটা আলাদা।
ভালো লাগছে। শাকিব খান তো শাকিব খান, এটা তো নিঃসন্দেহে শাকিব খান শাকিব।
হ্যাঁ, সবচেয়ে অভিনয় ভালো লাগছে মিমি চক্রবর্তী আর শাকিব খান, দুটার অভিনয় সবচেয়ে ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, তো শাকিব খানের একজন ডাইহার্ট ভক্ত পেয়ে গেছি। আপনারা জানেন যে আমার ক্যামেরার পিছনে যিনি আছেন উনি একজন সাকিবিয়ান, আমি একজন সাকিবিয়ান, বাট কিছু করার নেই, তারপরে নেওয়ার জন্য নেওয়া। এই যে ভাইটা মানে কি বলবো আসলে আনবিলিভেবল, আনবিলিভেবল। সবাই একভাবে এক মানে নিজস্ব ড্রেস আপ করে আসছে। উনি শাকিব খানকে ভালোবাসার জায়গা থেকে শাকিব খানকে কতটা ভালোবাসে উনি একবার চিন্তা করেন। উনি তুফানের টি শার্টটা মানে তুফান ওনার নিজ খরচে এই গেঞ্জিটা বানিয়ে নিয়ে আসছে। কতটা ভালোবাসা থাকলে ঈদের প্রিয় ড্রেসটাকে ছেড়ে, যেমন আমি একটা পাঞ্জাবি পরে আসছি, উনি ওনার প্রিয় ড্রেসটাকে ছেড়ে শাকিব খানকে কতটা ভালোবাসে, একজন নায়কের প্রতি একজন ভক্তের কতটা ভালোবাসা থাকলে সে তার প্রিয় ড্রেসটাকে ছেড়ে তুফানের তুফানের একটা টি শার্ট সে নিজ খরচে বানিয়ে সবার থেকে ডিফারেন্ট ভাবে হাজির হয়ে গেছে সিনেপ্লেক্সে। এটা দুর্দান্ত করে একটা ব্যাপার স্যাপার। ভাই, আপনি কি আগে পরে এখানে সিনেমা দেখা হয়েছে?
হ্যাঁ, আগে দেখছি, অনেক ছবি দেখছি। তুফান, হ্যাঁ, তুফান তো দেখলাম, তারপর রাজকুমার কি তোমার সব দেখছি আমি, সব ছবি দেখছি। আর শুধু এখানে না, আমি সানিয়াটা ছবি দেখছি। আর সানিয়া আপনি নবাব ছবি, আমি অনেক ছবি দেখছি, নাম এতটা খেয়াল নাই, তারপর সব ছবি আর দেখছি আমি, আর কোনো ছবি মিস করি না।
আচ্ছা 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 আচ্ছা।
আর টিভি চালু করা মাত্র মনে করেন খালি শাকিব খানেরই ছবি দেখি, অন্য কারো ছবি দেখি না।
শাকিব খানের কোনো সিনেমা মিস হয় না? আচ্ছা
আমি সাকিবের ভক্ত, সাকিব ছাড়া আমি কারো ছবি দেখি না।
আচ্ছা আচ্ছা। শাকিব খানের সিনেমা দেখতে গিয়ে কিংবা শাকিব খানের ভক্ত হইতে গিয়ে আপনার আশেপাশের পরিবার কিংবা ফ্রেন্ড সার্কেল থেকে কি সমালোচনার শিকার হয়েছেন কিনা একটা সময়? এখন না, এখন তো শাকিব খান মানেই একটা ইন্ডাস্ট্রি।
হ্যাঁ,
কখনো কি সমালোচনার শিকার হয়েছেন, এই শাকিব খানের ভক্তরা, এই শাকিব খানের ভক্ত, এই প্যাটমোটার ভক্ত, এরকম কোনো কি ট্রোলের শিকার হয়েছেন কিনা একটা সময়?
না, আমি এরকম কোনো শিকার হয়নি।
শিকার হননি কখনো?
না,
কেউ কি বলে নাই যে আপনার শাকিব খানের ভক্ত কেন?
আমি আপনার কথা বুঝলাম না ভাইয়া।
থাকে না যে যেমন আমি শাকিব খানের ভক্ত, শাকিব খানের সিনেমা দেখতে গিয়ে আমার হাত কিন্তু ভাঙা, শাকিব খানের প্রিয়া আমার প্রিয়া সিনেমা দেখতে গিয়ে হাত আমি ভাঙা বলেছে, বাড়িতে এসে মিথ্যা কথা বলতেছে।
হ্যাঁ, আমি এগুলো চিন্তা ভাবনা করি না, আমি সাকিবের ভক্ত, সাকিবের ছবি দেখবো, এটা হলো কথা।
দারুন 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 দারুন, একজন পাগলা সাকিবিয়ান
আমি এটা চিন্তা ভাবনা করি না। হাত ভাঙো পা ভাঙো হল থেকে টিকিট কাটা ছবি দেখবো বাস।
নিঃসন্দেহে। আমরা চাই, আমরাও চাই শাকিব খান অনেক দূর এগিয়ে যাক, অনেক দূর এগিয়ে যাক শাকিব খান, ঢালিউড কিং বাংলার ভাইজান।
হ্যাঁ জি,
আমরা চাই।
একটা সময় যদি সাকিবের সাথে দেখা পেতাম খুব উন্নতি মনে হতো, নিজেকে খুব ধন্য মনে করতাম।
দেখা করলে কি নিজেদের খুব ধন্য মনে করতেন?
হ্যাঁ, ধন্য মনে করতাম।
আচ্ছা, এই ভিডিওটা যদি কোনোভাবে কোনোভাবে যদি কিং অফ ঢালিউড আমাদের মেগাস্টার দেখে নেয়,
আমি সাকিবের সাথে দেখা করা খুব শখ।
শাকিব খানের উদ্দেশ্যে কিছু বলেন, এই ভিডিওটা আমি রায়হান রাফির কাছে সেন্ড করবো।
কি বলবো আমি বুঝতে পারছি না।
ভালোবাসার জায়গা থেকে বলেন কি চান আসলে?
সাকিবের সাথে আমি দেখা করতে চাই, কথা বলতে চাই, এটা হলো আমার ইয়ে।
রায়হান রাফি ভাইকে কি একটা ধন্যবাদ দেওয়া যায় যে
রায়হান রাফিকে অবশ্যই ধন্যবাদ দেওয়া যায়। রায়হান রাফিকে, মিমি চক্রবর্তীকে এবং শাকিব খান, ইয়া সবাইকে সবাইকে ধন্যবাদ দেওয়া উচিত। সবাই ভালো অভিনয় করে।
thank you so much. একজন সাকিবের সাথে আড্ডা দিলাম, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। Thank you ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা চাই শাকিব খানের।
আমি চাই তুফান ছবি সবাই দেখুক, ফ্যামিলি সবাইকে নিয়ে আসে দেখুক, ভালো লাগবে। এরকম ছবি মনে হয় না বগুড়া শহরে ওরকম ছবি চলছে, এই প্রথম মনে হয় ইন্ডাস্ট্রিতে ভালো ছবি চলতেছে।
Thank you, thank you.